তারপর পুজো কেমন কাটলো আপনাদের? আজ আমার এক প্রকার নতুন কেরিয়ার শুরু হলো বলা চলে। এমনিতে তো আমি blogging করি, ব্লগ লিখে ঘর চালাই, রোজগার করি, জামা কাপড় কিনি, আরও যা যা হয় সব এই ব্লগিংয়ের দৌলতেই। কিন্তু যত দিন যাচ্ছে তত কেমন যেন একটা ভয় বাড়ছে। আসলে বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব একটু একটু করে বাড়ছে এবং ভয় তত বেশি হচ্ছে। মনে হচ্ছে কয়েকদিন পর যদি blogging আর না চলে, যদি blogging থেকে আমার আর রোজগার না হয়, কি করব তখন, কিভাবে কাটবে আমার বাকি দিনগুলো? আমাদের সবার উচিত একটা কিছুর ওপর সমস্ত ভরসাটুকু না করা। হ্যাঁ, ভালোবাসার মানুষ অবশ্যই একটাই রাখা উচিত, সেই দিক দিয়ে ঠিক আছে। কিন্তু আপনি যদি কোনো ব্যবসা করছেন আর সেইটা যদি আমার মতন অনলাইন বা পুরোপুরি ভরসাযোগ্য না হয়, এই যেমন ধরুন blogging, affiliate marketing, social media ইত্যাদি, তবে অবশ্যই অন্য রাস্তা ভেবে রাখতেই হবে। একথা কেউ অস্বীকার করবে না, অনলাইনে রোজগার প্রচুর হয়। আমি নিজেই তো কতবার বলেছি আমার ভিডিওতে, আজও বলছি, হয়, প্রচুর রোজগার হয়, কিন্তু এই কাজের কোনো ভরসা নেই। আর সেই কারণেই আমি বারংবার চেষ্টা করে যাচ্ছি নিজেকে ব্লগিংয়ের মতন অন্যদিকেও সফল করে তুলতে। ইউটিউবে ভিডিও বানাচ্ছি, ইনস্টাগ্রামেও ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছি, লিঙ্কডইন ভিডিও বানানোর জন্য ইংরেজিতে স্ক্রিপ্ট লিখছি, এছাড়াও আরও অনেক কিছু করে যাচ্ছি দিনের পর দিন, যাতে অন্যদিকেও নিজেকে সফল প্রমাণ করতে পারি। কারণ আমাদের তো কোনো দোকান বা বড় শপিং মল নয়, আমাদের যা সেটা অনেকটা কাল্পনিক জগতে বিরাজমান, ডিজিটাল মাধ্যম সম্পূর্ণটা। ধরুন আজ রাতে আমি ঘুমোতে গেলাম, ঠিকঠাক কাজকর্ম করে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটা সিনেমা দেখে নিশ্চিন্তে ঘুমোতে যাবার পরের দিন সকালে উঠে দেখলাম আমার ইউটিউব চ্যানেলের বা ব্লগের কোনো এক অজানা কারণে আর অস্তিত্ব বর্তমান নেই। কি হবে তখন? মানছি আমার অভিজ্ঞতা আছে, আমার মতন অনেকেরই অভিজ্ঞতা আছে, কিন্তু তবুও একটা রোজগারের মাধ্যমের ওপর ভরসা করে থাকলে আবার সবকিছু নতুনভাবে শুরু করতে কিছুটা সময় তো লাগবেই, অন্তত কমপক্ষে 6 মাস বা 1 বছর। সেই কয়েকটা দিন আমার বাড়ির দায়িত্ব কে নেবে, কিভাবে রোজগার করব, কিভাবে আসবে মাস গেলে মাইনের মতন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, এই সব ভেবেই শুধুমাত্র blogging বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপর ভরসা না করে তারই সাথে আরও বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে নিজেকে উজাড় করে দেবার চেষ্টা সেই শুরুর দিন থেকেই আমার রয়েছে। এখন ইউটিউব আর তার সাথে video editing বেশি করে করছি, কারণ লেখালেখির পাশাপাশি এই দুটো কাজ, ভিডিও বানানো আর video editing, আমাকে ভীষণভাবে টানে। দেখি না কি হয়, খুব চেষ্টা করছি জানেন, যে কোনোভাবেই একটা স্টার্ট আপের মতন কিছু একটা শুরু করার, আকারে ছোট হোক, লাভ খুব বেশি না হোক, কিন্তু কিছু একটা কোম্পানির মতন শুরু করার খুব ইচ্ছা। 10টা মানুষ সময়ে অফিস আসবে, আমি তাদের বস হব, মাস গেলে মাইনে দেবো, এগুলোতে অন্যায় তো নেই, তাই ভাবি এসব। এই ভাবনাগুলোই আমাকে বাঁচিয়ে রাখে এক প্রকার। আর এই ভাবনা যাতে আমার পূরণ হয় এবং খুব শীঘ্রই পূরণ হয়, তাই নিজে video editing শেখার চেষ্টা করছি ভীষণ জোর কদমে। এই তো কিছুদিন আগে প্রিমিয়ার প্রো, আফটার এফেক্টসের সাবস্ক্রিপশনও নিয়ে নিলাম, যাতে কম্পিউটারের সাথে সাথে ল্যাপটপেও আমি সেগুলো শিখতে পারি। ব্লগিংয়ের পাশাপাশি যেটুকু বাড়তি সময় পাবো সেটুকু সময়ে নিজেকে ভিডিও এডিটিংয়ের মধ্যেই উজাড় করে দিতে চাইছি। এই একই ভাবনা দিয়ে বছরখানেক আগে আমি একটা ব্লগ শুরু করেছিলাম। সেই সময় মোট 8-10 জন মতন কন্টেন্ট রাইটার নিয়ে একটা ব্লগ শূন্য থেকে শুরু করে ভালো জায়গায় নিয়ে গেছিলাম। অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাহায্যেই রোজগার করার প্রধান উদ্দেশ্য ছিল এবং রোজগার হচ্ছিলও বেশ কিছুটা, একটু লাভেও ছিলাম। ভেবেছিলাম ওই ব্লগটাকে অন্য সব টেক চ্যানেল বা টেক ব্লগ যেমন আছে গ্যাজেটস 360 বা অন্যান্য এই ধরনের ব্লগগুলোর মতন বড় জায়গায় নিয়ে যাব এবং তারপর কলকাতা গিয়ে একটা অফিস ভাড়া নেব, একটা ছোট্ট ফ্ল্যাটের মতন জায়গা নেব, যেখানে আমি এবং বাকি রাইটারগুলো মিলে অফিসের মতন সেট আপ করে 10টা চেয়ার, 10টা টেবিল, 10টা আলাদা আলাদা ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে একটা স্টার্ট আপের মতন করব এবং মানুষকে দেখাবো যে আমিও কিছু একটা করলাম। কিন্তু কপাল খারাপ ছিল, এআই এর ফলে গুগলের একের পর এক এমন সব আপডেট আসতে লাগলো আর এগোনো সম্ভব হলো না। সব রাইটারদের বাদ দিয়ে এখন শুধু নিজেই লিখি, অহেতুক কাউকে টাকা দিয়ে তো লাভ নেই। তবে আমি দেখছি video editing এখন বেশ ডিমান্ডিং একটা স্কিল, চট করে এআই কবজা করতে পারবে না। আর ভালো এডিটিং অর্থাৎ ওই 3D বা ফাস্ট পেস video editing করতে পারলে বাজারে কদরও রয়েছে প্রচুর। এই কারণেই নিজে ব্লগ লিখে blogging থেকে রোজগারের পাশাপাশি video editing ভালোভাবে শিখছি। মোটামুটি video editing আমি জানি, সে তো আপনারা আমার ভিডিও দেখে বুঝতেই পারেন, কিন্তু কেরিয়ার বা কেরিয়ারে সফল হওয়ার ক্ষেত্রে আমার অল্পতে পোষায় না। তাই আফটার এফেক্টসের video editing যেমন 3D, motion tracking, documentary style video editing ইত্যাদি আমি শিখছি। কারণ ওই একটাই, নিজস্ব স্টার্ট আপ, সম্ভবত কলকাতায়। একটা গোপন কথা বলবো, এই এক্ষুনি আচমকাই মাথায় এলো, জানেন তো ভিডিও এডিটরদের ডিমান্ড প্রচুর বাড়বে, বিশেষত বাঙালি বা আঞ্চলিক ভাষা জানা এডিটরদের। কেন বলছি তার পেছনে একটা কারণ আছে। ধরুন আমার মতন কোনো ইউটিউব ক্রিয়েটারের একটা স্ক্রিপ্ট অনুযায়ী video editing করতে হবে। এবার ওই স্ক্রিপ্ট লেখা থাকবে নিশ্চয়ই বাংলাতেই, কারণ ভিডিওর ভাষাও বাংলা। তাই যে ওই ভিডিও এডিট করবে তাকেও বাঙালি হতে হবে বা বাংলা ভাষা জানতে হবে, তাই নইলে স্ক্রিপ্ট অনুযায়ী এডিট করবে কিভাবে? এবার এমন নয় যে বাঙালিরা বা বাংলার বাসিন্দারা আফটার এফেক্টস জানে না, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, জানে অনেকেই, কিন্তু একটা ডকুমেন্টারি ভিডিও এডিট করতে কমপক্ষে 3-4 দিন লেগে যায় বা তারও বেশি, কমপক্ষে 7 দিন, 8 দিন, 10 দিন লাগতেই পারে এবং লাগাটাই স্বাভাবিক। আমার মনে হয় যত সময় এগোবে আরও বেশি মানুষ ডিটেল ডকুমেন্টারি চ্যানেল বানাবে, ফলে এরকম এডিটরদের ডিমান্ড তো দিন দিন বাড়বেই, সে কথা হলফ করে বলা যায়। রইল বাকি আপনি এডিটিং শিখে কিভাবে ক্লায়েন্ট পাবেন, নিজের রোজগার বাড়াবেন বা একটা এজেন্সি কিংবা এই যে আমি ভাবছি স্টার্ট আপ শুরু করার কথা, সেরকম শুরু করতে পারবেন, সেসবের জন্য আপনি আমার চ্যানেল ফলো করতে পারেন। আমি যদি সেসব কিছু করতে পারি আগামী দিনে তাহলে তো সেগুলো আপনাদের অবশ্যই জানাবো, কারণ তার জন্যই তো আমি এই চ্যানেল বানিয়েছি। এই যে আমার জার্নি, আমি কিভাবে কাজ করি, কিভাবে কি কাজ করতে চাইছি আগামী দিনে, কি পরিকল্পনা রয়েছে, digital marketing, blogging, affiliate marketing, passive income বা video editing, যা কিছু আমি জানি, যা কিছু আমি শেখার চেষ্টা করছি, সেই সব মনের কথা খুলে বলার জন্যই আমার এই চ্যানেল এবং সেটাই আমি করে যাচ্ছি। আপনারা চাইলে আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন। আমি যা করব, যেভাবে করব, সেই সব গল্পের ছলে তুলে ধরাই তো আমার এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। বেশ, তবে আজকের এই ভিডিও এই অবধি রাখলাম। কথা হবে অন্য একদিন অন্য এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।